Hey my YouTube family, welcome back to our Amritabani YouTube channel. আজ আমি আপনাদের বলবো শুক্রবারের ভাগ্যফল, অর্থাৎ জানুয়ারি মাসের 10 তারিখ 2025 সাল, s নামের মানুষের ভাগ্যফল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি শ্রীকৃষ্ণের কৃপায় আপনি সুস্থ এবং আপনার পরিবারের সকলে ভালোই আছেন। বন্ধু, জানুয়ারি মাসের এই 10 তারিখে s নামের ব্যক্তিদের রাশিচক্রে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং জীবনের বিশেষ পরিবর্তন সম্পর্কে বিশদে জানার জন্য আমি অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার, এবং দেখার পরে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে ভবিষ্যতেও এরকম ভিডিও পেতে পারেন। এছাড়া কমেন্ট সেকশানে আপনি আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না। নামের প্রভাব আমাদের জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই চ্যানেলের মাধ্যমে আমরা s নামের ব্যক্তিদের রাশিফল, গ্রহের অবস্থান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত শেয়ার করে থাকি। তাই সুতরাং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং দেখতে থাকুন। s দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের চরিত্রে সততা, উদারতা এবং পরিশ্রম করার অসাধারণ ক্ষমতা লক্ষ্য করা যায়। এরা অন্যের সহায়তায় আনন্দ পান এবং সত্যের প্রতি নিবেদিত থাকেন। এছাড়া এরা ছোট থেকে বড় যে কোনো কাজ থেকেই জ্ঞান অর্জন করতে ভালোবাসেন এবং সেই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করে উন্নতির শীর্ষে পৌঁছাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এরা যেই কাজটি দেখেন, যে কোনো কাজ, সেই কাজটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকেন, ভালো করে পর্যবেক্ষণ করেন এবং নিজেই সেই কাজটি যখন করতে যান একেবারে পারফেক্ট কাজ করে ফেলতে পারেন। এতটাই এরা মন দিয়ে কাজটাকে দেখে নিজের মাথার মধ্যে বসিয়ে নেন। এই জ্ঞান প্রয়োগ করে এরা সফলতার একেবারে শীর্ষে পৌঁছে যান। s নামের ব্যক্তিদের জন্য 2024 সালটি আগের বছর খুব একটা ভালো যায়নি, মানে ভালো হয়তো কিছু সময়ের জন্য ভালো এসেছিল সময়, তবে খারাপটাই বেশি। তা এই বছরে শনির প্রভাবের কারণে তাদের জীবনে অনেক উত্থান পতন ঘটেছে 2024 সালে। কিন্তু 25 সালের শুরুটা তাদের জন্য শুভ সময় রয়েছে।
শনির প্রভাবও থাকবে, কিন্তু যত দিন যাবে ধীরে ধীরে তার প্রভাব কমবে। তাই আপনার আর্থিক দিক থেকে জীবনে উন্নতির সম্ভাবনাও বাড়বে। এস নামের ব্যক্তিদের জন্য এই শুক্রবার 10 তারিখ দিনটি অত্যন্তই শুভ, 10। আপনারা জানেন যে এস নামের ব্যক্তিদের সংখ্যাতত্ত্ব মান হচ্ছে 1। তাই যেহেতু এক লেটার বা এক মানে এক নম্বরটি আছে 1, তাই এদের জন্য এই দিনটা ভালোই কাটবে। এই দিনে আপনি নতুন কোনো কাজ শুরু করুন, দেখবেন সেই কাজটিকে আপনি একেবারে সফল করতে পারছেন। বন্ধুরা, যারা কর্মক্ষেত্রে পদোন্নতির জন্য অপেক্ষা করছেন বা নিজেরা কিছু নতুন কাজ শুরু করতে চাইছেন, অথচ ভাবছেন যে কোন সময় কোন দিনটি শুভ হবে, তাহলে আমি বলবো আপনি কাল থেকেই উদ্যোগ নিয়ে নিন, অর্থাৎ শুক্রবার। হ্যাঁ বন্ধুরা, 10 তারিখ শুক্রবার থেকেই আপনি নতুন কিছু শুরু করে দিন, দেখবেন এই দিনটি দারুণভাবে কাজে দেবে। আর ব্যক্তিগত ও পারিবারিক জীবনে শান্তি ও সমঝোতার পরিবেশ তৈরি হবে, অর্থাৎ কোনো রকম অশান্তি হবে না, ঝামেলা হবে না। যদিও মানসিক চাপ কিছুটা থাকতে পারে, তবুও প্রেমের জীবনে বিশেষ শুভ যোগ বর্তমান। আর যারা বিবাহের প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই নিন, এই সময় আপনার জন্য বিবাহ অত্যন্তই শুভ সময়। বন্ধুরা, শারীরিকভাবে আপনাদের কিছুটা অসুস্থতা আসতে পারে এই দিন, হয়তো হাতটা একটু কেটে গেল বা কোথাও কিছু লেগে গেল, ঠুকে গেল, এরকম কোনো ছোটোখাটো আঘাত কিন্তু হতে পারে, তাই একটু সাবধানেই থাকবেন। আজ আর ভিডিওটি বড় করছি না, আমি এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আবারও কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী সেই দিনের রাশিফল বা আপনার সেই দিনটি কেমন কাটবে, দিনটির ভাগ্যফল আমি নিয়ে চলে আসবো পরবর্তী ভিডিওতে। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সকলের সমর্থনে প্রত্যেক দিন নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন চ্যানেলটির। ধন্যবাদ।